বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ছাগলের কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হবে এবং কতদিন পর পর ভ্যাকসিন দিতে হবে, ছাগলে কি কি রোগ হয়, সে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আপনারা যারা নতুন ছাগলের খামার শুরু করছেন, আপনারা অনেকেই জানেন না ছাগলের কি কি রোগ হয়, রোগ সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই, অথচ আপনারা ছাগলের খামার করে বসে আছেন। কিছুদিন পরে বলবেন যে ছাগলের খামার করে আমার কোনো লাভ হয় নাই, আমি ছাগলের খামার করে ধ্বংস হয়ে গেলাম, ছাগলের খামার করে আমি একদম নিঃস্ব হয়ে গেলাম। এগুলো কিন্তু আসলে ছাগলের খামার করার জন্য না, আপনি না জানার কারণে আপনার খামারে লস হচ্ছে। এজন্য ছাগলের খামার করার আগে আপনাকে ছাগল সম্পর্কে জানতে হবে, ছাগল সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, ছাগলের কি কি রোগ হয়, ছাগলের প্রাথমিক রোগের চিকিৎসাগুলো জানতে হবে, তারপরে আপনাকে ছাগলের খামার শুরু করতে হবে। যেমন ধরেন ছাগলের যদি ঠান্ডা হয়, হালকা জ্বর আসে, একটু কাশি হয়, এগুলো কিন্তু আপনার নিজে নিজেই ট্রিটমেন্ট দিতে হবে। সব রোগে যদি আপনি ডাক্তার ডাকেন তাহলে কিন্তু আপনার খামারে কখনোই লাভ হবে না। এজন্য নিজেকে কিছু শিখতে হবে, জানতে হবে, তারপরে ছাগলের সেক্টরে আসতে হবে। ছাগলের বড় বড় কয়েকটা রোগ হয়, চারটা পাঁচটা বড় রোগ হয়, যেমন পিপিআর, নিউমোনিয়া, খুরা রোগ, গটপক্স। এই চারটা হচ্ছে হইল ছাগলের সবচাইতে বড় রোগ। এই রোগের চিকিৎসা একমাত্র উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে পশু চিকিৎসক আছে ওনাদের মাধ্যমেই নিতে হয়। আর এই ভ্যাকসিনগুলো বাইরে কিনতে পাওয়া যায় না, এগুলো উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে পশু চিকিৎসক যে পশু হাসপাতাল আছে ওখানে আপনারা যোগাযোগ করলে ওখান থেকে আপনার খামারে এসে তারা ভ্যাকসিন দিয়ে যাবে। পিপিআর রোগের লক্ষণ হচ্ছে পাতলা পায়খানা, সর্দি এবং ছাগলের গায়ে জ্বর। তিনটা একসাথে হলে মনে করবেন আপনার ছাগলের পিপিআর হয়েছে, নিউমোনিয়া হয়েছে, তখন আপনাকে ভ্যাকসিন দিতে হবে। বছরে কেউ কেউ দুইবার করে ভ্যাকসিন দেয়, কেউ তিনবারও দেয়। সব কিছুই আপনাকে পশু চিকিৎসকের পরামর্শে করতে হবে, আন্দাজে কোনো কিছু করতে করা যাবে না। যারা ছাগলের সেক্টরে আসতেছেন, যারা নতুন উদ্যোক্তা হচ্ছেন, আমি আপনাদের বলবো আপনারা আগে ছাগলের খামার করার আগে আপনারা খামার ভিজিট করবেন। বাংলাদেশে অনেক ছাগলের খামার আছে, আপনারা সে সকল খামারে যাবেন, তাদের খামার কিভাবে করছে, তারা কিভাবে ছাগলকে পরিচালনা করে, কিভাবে খেতে দেয়, কিভাবে কোন ভ্যাকসিন দেয়, কতদিন পর পর ভ্যাকসিন দেয়, এই সকল বিষয় আপনি জানবেন, জানার চেষ্টা করবেন এবং পশু চিকিৎসক, উপজেলা পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে আপনি ছাগলের খামার গড়ে তুলবেন, তাহলে আপনার খামারে কখনোই লস হবে না। সব কিছু যদি আপনি পরিকল্পিতভাবে করেন, পরিকল্পিত মাফিক যদি করেন সব কিছু, তাহলে আপনার খামারে কখনোই লস হবে না। আর যারা পরিকল্পনা ছাড়া হুট করে এসে ছাগলের খামার শুরু করে তারাই লসের সম্মুখীন হয়। এজন্য আমি আপনাদের বলবো যে ছাগলের বিষয়ে সঠিকভাবে জেনে বুঝে তারপরে ছাগলের খামার করবেন। ছাগলের গটপক্স এবং নিউমোনিয়া, তারপরে খুরা রোগ, এগুলো সকল ভ্যাকসিনই কিন্তু উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে পাওয়া যায়। আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি শুধু উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করবেন, ওখানকার পশু চিকিৎসকরা আপনার খামার ভিজিট করবে এবং আপনার খামারে একটা লিস্ট করে দিবে, কোন তারিখে কোন ভ্যাকসিন দিবে, এরকম একটা সিরিয়াল করে দিয়ে যাবে। আপনার সেই টাইম হলে আপনি যদি ওখানে যোগাযোগ করেন, ওনারা এসে আপনার ছাগলকে ভ্যাকসিন দিয়ে যাবে। আপনার এই ভ্যাকসিন নিয়ে টেনশন করা লাগবে না, আর এই ভ্যাকসিনগুলো বাইরে কিনতেও পাওয়া যায় না। তো আমি আপনাদের বলবো, আপনারা যারা ছাগলের খামার করে, মানে অনেকেই দেখছি যে ছাগলের খামার করে লসের সম্মুখীন হয়েছে, অনেক কান্নাকাটি করছে বা বিভিন্ন রকম তারা কথা বলছে যে ছাগলে আসলে লাভ নাই, ছাগলে কেউ করবে না ছাগলের খামার। আমি বলবো ছাগলের খামারে লাভ আছে, যদি আপনি সঠিক নিয়ম মেনে ছাগলের খামার করতে পারেন তাহলে আপনার অবশ্যই লাভ হবে। এজন্য আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা ছাগলের খামার করার আগে পশু চিকিৎসকের পরামর্শ নেবেন, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যায় এবং জায়গা বিভিন্ন জায়গায় গিয়ে খামারের ভিজিট করবেন। যারা বড় বড় খামারি আছে তাদের থেকে সাজেশন নেবেন, তারা কিভাবে ছাগল পালন করে, সকল বিষয় জেনে বুঝে তারপরে আপনি শুরু করুন। ছোট থেকে শুরু করুন, প্রথমেই বড় আকারে শুরু করার প্রয়োজন নাই। প্রথমে আপনি ছোট থেকে শুরু করুন, আস্তে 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 আপনি জাত উন্নয়ন করবেন, খামার বড় করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আর প্রথম থেকে যদি আপনি বড় করে শুরু করেন, আপনি কিন্তু এখানে সফল হতে পারবেন না। আপনি এই ছাগল সেক্টরে যে একটা ধাক্কা আছে, ধাক্কাটা আপনি সহ্য করতে পারবেন না। এই জন্য আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই ছোট পরিসরে খামার শুরু করুন, বেকার বসে না থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, কিছু একটা করুন, এতে করে আপনার কর্মের ব্যবস্থা হবে এবং আরও দুই চারজনকে আপনি কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।